Hello friends, welcome to me and my son. আজকে আরেকটা আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো ফুচকা চ্যালেঞ্জ। তা দেখো, দুটো প্লেটেই 10টা 10টা করে ফুচকা রয়েছে আর আলু রয়েছে, আলু মাখা, টক জল। ফুচকাগুলো দেখেছো কি বড় বড়? তো এবার আমরা দুজনে এবার ফুচকা চ্যালেঞ্জ শুরু করব। তো এই দেখো, এবার ফুচকা চ্যালেঞ্জ শুরু করে দিয়েছি। 1 2 3 স্টার্ট বলে দেখো দুজনেই ফুচকা খেয়ে যাচ্ছি। আমি তো কোনো দিকেই তাকাচ্ছি না, এক নাগাড়ে খেয়ে যাচ্ছি, কারণ আমাকে জিততেই হবে আজকে। আগের দিন আমি হেরে গেছিলাম, আজকে আমাকে জিততেই হবে। তাই আমি কোনো দিকে না তাকিয়ে একদম গোগ্রাসে ফুচকা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এ তো ফুচকা খাচ্ছে আর মুখ মুছছে ওড়না দিয়ে, কারণ গায়ে টক জল পড়ছে। এতটা করে করে টক জল খাচ্ছে যে গায়ে পড়ছে, আর ওড়না দিয়ে ওই দেখো সমানে মুখ মুছে যাচ্ছে। আর আমি তো গোগ্রাসে খাচ্ছি, কোনো দিকেই তাকাচ্ছি না যে আমাকে জিততেই হবে আজকে। আগের দিন হেরে গেছিলাম। তো দেখা যাক কে জেতে। আমার ফুচকা প্রায় শেষ, দেখো প্রায় শেষ, ওরও শেষ। আমার টক জল আর আলু একসাথে, ব্যাস আমি জিতে গেছি। টক জল আর আলু একসাথে খেতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো, যাই হোক তাও কয়েক সেকেন্ডের জন্য জিতে গেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।